টঙ্গীর মাঠে সাদিয়ানি বাহিনী আলেমদের উপর আক্রমণ করেছেন। তারাও আওয়ামী পরাজিত শক্তির দোসর, তারাও আওয়ামী পরাজিত শক্তির দোসর। সুতরাং গত পরশুদিন আমাদের মিটিংয়ে, না গতকাল মিটিংয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং সাতজন উপদেষ্টা ছিল, সেখানে পরিষ্কার বলে আসছি, বাংলাদেশের যেই সন্ত্রাসের দায়ে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, সেই সন্ত্রাসের দায়ে সাদিয়ানিদেরকেও নিষিদ্ধ ঘোষণা করতে হবে। দুই নম্বর কথা বলতে চাই, এত গুন্ডার এত সন্ত্রাসী বাহিনীদের তাবলিগ করে মসজিদে চলতে পারে না। সুতরাং কাকরাইল মসজিদে আবার ঢুকতে আইবা, টঙ্গীর মাঠে আবার ইজতেমা করতে আইবা কোন মুখে? যেই মুঠে যেই যেই সন্ত্রাসী কায়দায় তোমরা টঙ্গীর মাঠে আক্রমণ করে রক্ত জড়াইয়াছ, সেই মাঠে তোমাদের ইজতেমা হবে না। আপনারা রাজি না? রাজি আছেন তো? রাজি আছেন তো? যদি ইজতেমা করার কোনো পাইতারা করে, আর কোনো বিষয়ে আপনাদেরকে যদি ডাক দেওয়া হয়, হ্যাঁ, আল্লাহ কবুল মঞ্জুর করুক, জোরে বলেন আমিন। আমরা দাবি করেছিলাম অন্তত দুইজন আলেমকে, যে কমিশন গঠন করেছেন শিক্ষা কমিশনে দুইজন আলেমকে অন্তর্ভুক্ত করা হোক, কিন্তু সেটা আজ পর্যন্ত কোনো সাড়া আমরা পাই নাই। তবে পরিষ্কার ভাষায় বলতে চাই, বাংলাদেশে নাস্তিক মুরতাদদের শিক্ষানীতি বাংলার মাটিতে প্রণয়ন হবে না। ইসলামের সাথে সাংঘর্ষিক কোন শিক্ষানীতি বাংলার মাটিতে চলতে দেওয়া হবে না। বাংলাদেশে ওয়ান ক্লাস থেকে শুরু করে ইউনিভার্সিটি লেভেল পর্যন্ত ইসলামী শিক্ষা সর্বস্তরে বাধ্যতামূলক করতে হবে। রাজি থাকলে হাত তুলে দেখা। শেষ কথা আপনাদের সামনে বলতে চাই, দেশটা মুসলমানের দেশ। উনিশশো একাত্তরের দেশ স্বাধীন হওয়ার পরেই সর্বপ্রথম দেশের যারা ক্ষমতায় আসছিলেন তারা আইসা একটা ঘোষণা দিয়েছেন, আমার সোনার বাংলা। কি বাংলা? আমি নিজে চোখে দেখছি, একজনে বমি করছে আরেকজনে খাইছে। আপনারা দেখছেন কিনা জানি না, আপনারা কেউ দেখেন নাই বুঝি। রাস্তার কিনারের কুসুর ডুগা একটাও রাখেন, কথা কয় না। কিছুদিন পরে আসলো সবুজ বাংলা। এরশাদ চাচা ক্ষমতা এসে বলল, দুনো বাংলা শেষ, নতুন বাংলা।
লেডি প্রধানমন্ত্রী ক্ষমতায় এসে ঘোষণা দিয়েছেন আধুনিক বাংলাদেশ, কিছুদিন পরে মডার্ন বাংলাদেশ, হঠাৎ করে দেশটা হয়ে গেল ডিজিটাল বাংলাদেশ। পদ্মা ব্রিজ উদ্বোধনের সময় ঘোষণা দিয়েছেন স্মার্ট বাংলাদেশ। কি বাংলাদেশ? স্মার্ট বাংলাদেশ। সব বাংলা দেখা শেষ। এই দেশের রক্ত সবচাইতে বেশি আমরা দিয়েছি। আজকে আমার বন্ধু মুফতি মিজান সাহেব এখানে আছেন, আমার ভাই মাওলানা মিজান সাহেব এখানে আছেন, মুসা সাহেব এখানে আছেন। বাংলাদেশের বিএনপি, জামাত সহ বিরোধী দলগুলি নির্যাতিত হয়েছে, তাদের অনেককে ক্রস ফায়ার দেওয়া হয়েছে, অনেককে ফাঁসির কাস্টে ঝোলানো হয়েছে, অনেককে গুলি করে হত্যা করা হয়েছে। তাদের বিরুদ্ধে হাজার হাজার মামলা দিয়ে লক্ষ লক্ষ আসামি করে তাদের কাউকে বাড়িতে থাকতে দেওয়া হয় নাই, জেলখানার ভিতরে তাদেরকে অনেককে আবদ্ধ করে রাখা হয়েছে, রিমান্ডে নিয়ে তাদেরকে হাড় গুড় পিঠে ভেঙে দেওয়া হয়েছে। আমরা একটা অস্বীকার করি না, তাদের নির্যাতনের কারণে আমরা দুঃখিত, কিন্তু বুকে হাত রেখে জিজ্ঞেস করতে চাই, আপনাদের পনেরো বৎসরের নির্যাতন যদি এক পাল্লায় উঠান, আমার শাপলা চত্বরের এক রাত্রির সমান হবে না। এক সাগর রক্ত শাপলা চত্বরে আমরা দিয়েছি। পনেরো বৎসরের ইতিহাস হলো রক্ত দেওয়ার ইতিহাস। আন্দোলন সংগ্রামের ময়দানে আমরা ছিলাম। সর্বশেষ দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের আন্দোলনে স্কুল কলেজ ইউনিভার্সিটির ছেলেরা যখন আপনাদের এই কুড়িল বিশ্ববিদ্যালয়ের রাস্তা যখন, কুড়িল বিশ্ব রোডের রাস্তা যখন বন্ধ করে দিয়েছেন, যখন উত্তরার রাস্তাঘাট বন্ধ করে দিয়েছেন, সারা ঢাকা সহ সারা বাংলাদেশ সহ মাঠে নেমে আসছেন, আবু সাইদ সহ তাদেরকে যখন পাখির মতো গুলি করে মারা শুরু করে দিয়েছেন, আমার কওমি মাদ্রাসার কোনো ছাত্র শিক্ষকের কোটার কোনো প্রয়োজন নাই। আমরা চাকরি নেওয়ার জন্য যাই না, চাকরির আবেদন কোথাও করি না, কিন্তু স্কুল কলেজের ছাত্ররা আমাদের ভাই, তারা যখন রক্ত দেওয়া শুরু করেছে, তাদের উপর যখন নির্বিচারে গুলি চালানো শুরু হয়েছে, আমার কওমি মাদ্রাসার ছাত্র একজনও ঘরে বসে থাকে নাই, রাস্তায় নেমে চৌরাশি জন জীবন নিয়ে রাস্তায় নেমে রাস্তায় জীবন আমরা দিয়েছি, রক্ত দিয়েছি। সে রক্ত দেওয়ার পরে আজকে দাঁড়িয়ে বলতে চাই, জুলাই আগস্টের আন্দোলন যে নতুন স্বাধীনতা পেয়েছে, সামনের এই বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। রাজি থাকলে দুই হাত উঁচু করে দেখাবেন। ইসলামের বাংলাদেশ করার জন্যে যদি রাস্তায় নামতে হয়, রাজি আছেন? শেষ কথাটা মনে পড়ে গেছে, বলবো। দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে আমরা ছিলাম, আমাদের আমির মুহতারাম ঘোষণা করেছেন নামাজের মসল্লার তসবিহ। মুফতি মিজানুর সাহেব তো সব জানেন, মিটিংয়ে ছিলেন। আমির মুহতারাম ঘোষণা করছেন নামাজের মসল্লার তসবিহ সাথে নিয়ে আসবেন। আমরা নামাজের মসল্লার তসবিহ নিয়ে আসছি, আমাদের হাতে কিন্তু কিছুই ছিল না। তো আমরা নামাজের মসল্লার তসবিহ নিয়ে শেষ রাত্রেবেলা সেখানে জিকিরে রত ছিলাম। কেউ সেজদায় ছিল, কেউ রুকুতে ছিল, কেউ নামাজ পড়তে ছিল, কেউ মোনাজাত ধরে আল্লাহর দরবারে চোখের পানি ফেলতে ছিল। এই শেষ রাত্রে ইলেকট্রিসিটি বন্ধ করে আমাদের উপরে হায়ানার মতো আক্রমণ করে হাজার হাজার হত্যা করেছেন, শাপলা চত্বরের রাজপথকে রক্তে রঞ্জিত করেছেন সেই পেশি সরকারের পেটোয়া বাহিনী আর তার গুন্ডা বাহিনীরা। ঠিক একই কায়দায় গত তিন দিন আগে টঙ্গীর মাঠে সাদিয়ানি বাহিনী আলেমদের উপর আক্রমণ করেছেন। তারাও আওয়ামী পরাজিত শক্তির দূষর, তারাও আওয়ামী পরাজিত শক্তির দূষর। সুতরাং গত পরশু দিন আমাদের মিটিংয়ে, না গতকাল মিটিংয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং সাতজন উপদেষ্টা ছিল, সেখানে পরিষ্কার বলে আসছি, বাংলাদেশের যেই সন্ত্রাসের দায়ে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, সেই সন্ত্রাসের দায়ে সাদিয়ানিদেরকেও নিষিদ্ধ ঘোষণা করতে হবে। দুই নম্বর কথা বলতে চাই, এত গুন্ডার এত সন্ত্রাসী বাহিনীদের তাবলিগ করে মসজিদে চলতে পারে না। সুতরাং কাকরাইল মসজিদে আবার ঢুকতে আইবা, টঙ্গীর মাঠে আবার ইজতেমা করতে আইবা কোন মুখে? যেই মুঠে যেই যেই সন্ত্রাসী কায়দায় তোমরা টঙ্গীর মাঠে আক্রমণ করে রক্ত জড়াইছ, সেই মাঠে তোমাদের ইজতেমা হবে না। আপনারা রাজি না? রাজি আছেন তো? রাজি আছেন তো? যদি ইজতেমা করার কোনো পাইতারা করে আর কোনো বিষয়ে আপনাদেরকে যদি ডাক দেওয়া হয়, হ্যাঁ, আল্লাহ কবুল মঞ্জুর করুক, জোরে বলেন আমিন। ও আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যুবক ভাইরা যারা এই মাহফিলের ইন্তেজামের সাথে জড়িত এবং যারা এই মাহফিল ইন্তেজাম করেছেন, যারা কষ্ট ক্লেশ করেছেন, টাকা পয়সা দিয়ে সাহায্য করেছেন, শোনার জন্য এসে দীর্ঘ রাত্র পর্যন্ত আছেন, আপনাদের সকলকে ধন্যবাদ মুবারকবাদ জানাচ্ছি। হ্যাঁ, এই যে আমার মিজান ভাই দাও দিয়েছেন কত তারিখে? ষোলো জানুয়ারি মুফতি মিজানুর রহমান সাইদ সাহেবের মাদ্রাসার খতমে বুখারী বাৎসরিক মাহফিল, আপনারা সবাই যাইবেন তো? আচ্ছা, এটা তো একটু দেরিতে। আমার মাদ্রাসা বিরুলিয়া সাভার, এই যে Uttara central metro rail station থেকে সোজা।